আমার পাখিগুলা মনে সুখে খাবার খাইতেছে, দেখেন কি সুন্দর দেখা যাইতেছে আমার পাখিগুলারে। তো হ্যালো, আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার পাখিকে সাধারণত আমি সিড মিক্স খাবারটা দিই, যেটা ভালো মানের ওটা দেওয়ার চেষ্টা করি। আর মাঝে মাঝে হচ্ছে দুই একদিন পরে পরে সাজনা পাতা, তারপরে যে শাক পাতা, কলমি শাক, এইগুলারে খাইতে দেই। আর এগুলা ওরা খুব পছন্দ করে। তো দুই একদিন পরে পরে এটা দেওয়াতে পাখিগুলা আর কি একেবারে প্রাণোচ্ছল এবং চঞ্চল থাকে। আপনার পাখিগুলো সঠিক পরিচর্যার কারণেই মানে পাখিগুলো ভালো ডিম দিবে, ডিম বাচ্চা করবে এবং পাখিগুলো সুস্থ সবল থাকবে। পাখিগুলোর যত্ন নেওয়ার জন্য আপনার খাবার, ঠিকঠাক খাবার পাখিকে দিতে হবে। আপনি সিড মিক্সও যদি পাখিরে খাওয়ান তাহলেও মানে সিড মিক্সগুলো ভালো এবং উন্নত মানের কিনা সেটা আপনার দেখতে হবো। তারপর হচ্ছে পাখির ঘাস, মানে ঘাস জাতীয় যে লতাগুলো আছে পাখি খেতে চায়, শাক, তারপরে সজনে পাতা, এইসব বাজিগার পাখি অনেক পছন্দ করে। তো আমার পাখিগুলোকে তো এগুলা দিলে মানে মনের শান্তিতে এই পাখিগুলো এগুলো খায়। তো এই যে দেখেন আমার লাভবার্ড পাখিটা কি সুন্দর হচ্ছে সূর্যমুখীর বীজ যে থাকে সিড মিক্সের সাথে ওইটা খাইতেছে। তো আমার দুইটা লাভবার্ড পাখি ছিল, ছোটোবেলায় কিনে আনছিলাম। তো ছোটোবেলায় দুইটা হ্যান্ড ফিডিং করাইছি। তো হঠাৎ একদিন একটা মানে একটু একটু উঠতে পারে, তখনই একদিন একটা উড়ে চলে গেছে। তো আর একটা পাখি আছে, তো সামনে এটার জন্য একটা জোড়া নিব। তো পাখিটা প্রায় 1.5 মাস আমি হচ্ছে হ্যান্ড ফিডিং করাইছি। আমি যখন নিছিলাম তখন পালকও ছিল না, আর যখন উড়ে গেছে তখন তো পাখিটা মোটামুটি ভালোই বড় হয়েছিল। তো একটা পাখি আমার কাছে আছে এখন। আমিও সেরকমভাবে পাখি পালন শুরু করছি কেবল 5-6 মাস হয়েছে। তো ওইটার জন্য একটা জোড়া নিতে হইব, এখন আমি চিনি না ওইটা ছেলে পাখি না মেয়ে পাখি। তো ওইটা দেখানোর জন্য দোকানে নিয়ে যায়, ওই দোকানদারকে দেখে ওইটার জন্য একটা জোড়া নিয়ে আসবো। তো এই তো আমার পাখিটা কাছে গেলেই আমার মাথায় উড়ে এসে আমার মাথায় বসে, তারপর হাতের মধ্যে কামড়া কামড়ি করে। তো আমার অনেক ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন যে আমার হাতে এসে কামড়া কামড়ি করে পাখিটা। তো আমি যখনই ওর কাছে যাই, খাঁচার দরজা খোলা থাকলে ও এক ছুটে আমার কাছে চলে আসে, আমার হাতে এসে বসবো, কাঁধে এসে বসবো, তারপর মাথার উপরে এসে বসে থাকবো, হাতে কামড়া কামড়ি করবো, এরকম অবস্থা। তো ও আমার হাতে থেকে খাবার খায়। আসলে একটা জিনিস পাললে ওইটার প্রতি মায়া থাকে, মানে অনেক অনেক। ওইটারে তো আমি হ্যান্ড ফিডিং করাইছিলাম, তো পাখিটার জন্য আমার অনেক কষ্ট হয়েছিল। প্রায় 2 দিন আশায় ছিলাম যে ও হয়তো আবার ফেরত আসবো, কিন্তু ও আর আসে নাই। পাখিটা হয়তো পথহারা হয়ে গেছে, প্রথম দিকে তো উড়তেছিল না, পরে আবার যখন একটু একটু উড়া শিখছে তখন উড়ে গেছে। তো ও দিক ঠিক করতে পারতেছিল না যে কোন দিক থেকে গেল আবার কোন দিক থেকে ফেরত আসতে হবো, ও এই বিষয়টা বুঝতেই ছিল না। তো পাখিটা যাওয়ার পর 7-8 দিন আমার অনেক মন খারাপ ছিল। যাই হোক, আমার কাছে একটা পাখি তো ছিল, ওই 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 লাভবারটাই ছিল। তো ওর নাম দিয়েছিলাম আমি মিঠু। তো মিঠুর সাথে আমার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, ও আমারে দেখলেই ও আমার মাথায় চলে আসবো। এই বিষয়গুলো যারা পাখি পালন করে তারা বুঝতে পারবো যে এরকম মানে পাখি যখন হাতে চলে আসে তখন ফিলিংসটা কীরকম থাকে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।